গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটু বাদে বেরাবো বনগাঁ শুভদের বাড়ি, সার্ভির বার্থডে উপলক্ষে ওদের বাড়িতে একটা পার্টি রয়েছে, সেটা অ্যাটেন্ড করতে যাব। তো দারুণ মজা হতে চলেছে, সাথে থাকুন। আজকের ব্লগটা শুরু করলাম, এখন বাজে 10টা। সকাল সকাল যাচ্ছি সেলুনের উদ্দেশ্যে, দেখি দাড়িটা কাটতে যদি পারি, যদি ঠিকঠাক ফাঁকা পাই তাহলে সেলুনেতে গিয়ে দাড়িটা কেটে নেবো আজকে। কি গো, ফাঁকা আছে? খাচ্ছ? খেয়ে নাও। ও, আমি জুতো খুলে ঢুকতে যাচ্ছি কেন? কোথায় গেছিলি?
না, চলে না।
বাজারে গেছিলি?
না না, এই তো দোকানে।
দোকানে গেছিলি? চ বাড়ি চ। মাকে টাটা দিয়ে দিচ্ছ? দিয়ে দাও, টাটা দিয়ে দাও মাকে। আমরা নোনা করে আসছি। হ্যাঁ আসো। জুতো পরবে? জুতো পরতে হবে না।
খুলে দিই আমি।
হ্যাঁ খুলে দাও। টাটা, বাই বাই। চলো তাড়াতাড়ি করে ঘুরে আসি। হ্যাঁ, পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। এখন বাজে 11:15। এখন ব্রেকফাস্ট করব ছাতু মুড়ি দিয়ে। তারপরে যেহেতু আমরা আজকে বেরাবো, তারপরে ভারী খাবার খেয়ে একবারে বেরিয়ে যাব। রিলায়েন্সে যাচ্ছি। রিলায়েন্স থেকে ফোন করেছিল যে এসি স্টকটা এসে গেছে, তো হাতে একদমই সময় কম, আমাদেরকে বনগাঁওয়ার জন্য বেরাতে হবে 2:30-র সময়। তার আগে গিয়ে চট করে এসিটা নিয়ে চলে আসার চেষ্টা করছি। মানে পেমেন্টটা করে দিয়ে আসছি, ডেলিভারি হয়তো সোমবার দিনকে নেবো, কারণ আজকেও থাকবো না কালকেও থাকবো না আমরা। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের মধ্যম পৌরসভার সামনে ফুলের টবেতে এত সুন্দর ফুল ফুটিয়েছে যে দেখতে খুব সুন্দর লাগছে। দেখুন পুরো যতটা দেখা যাচ্ছে ততটাই ফুল। আমি পৌঁছে গেছি রিলায়েন্স ডিজিটালে, এবার ভেতরে যাব আমি। 1টা বাজতে 10, বাড়ি চলে এসেছি। আজকেও যাওয়াটা বেকার হয়েছে, কারণ আজকেও স্টক নেই। আমাকে ফোন করেছিল, বলল যে আসুন, গেছি, তখন বলছে যে স্টক নেই। আমি তাহলে আমাকে ডাকলেন কেন ফোন করে? বলছে না স্যার একটা ভুল হয়ে গেছে, আমি ওকে বলেছিলাম আর স্যারকে ফোন করে দিতে, ও আর আপনাকে ফোন করেনি। আমি বলছি সে আমি জানি না, আমার সময়ের মূল্য আছে, আর হচ্ছে আমি এসছি, ভ্যান ভাড়া লেগেছে, যেদিনকে আমি প্রোডাক্ট কিনবো সেদিনকে আমার এক্সট্রা 200 টাকার ডিসকাউন্ট দরকার। এই বলে রাগ টাগ করে চলে আসলাম। 1:30 বাজে, আমরা লাঞ্চ করতে চলে এসেছি। আজকে লাঞ্চে রয়েছে তেতো ডাল, ফুলকপির তরকারি, পাঁপড় ভাজা, পেঁয়াজি। ছোট বেবি এখানে বসে গেছে, উঙ্গা বেবি বসে গেছে খেতে, মমতা খাচ্ছে, আর আমি এক্ষুনি বসবো খেতে। রানীকে টাটা করে দিয়েছো? রানীকে টাটা করে দাও। হ্যাঁ।
টাটা উঙ্গা বেবি।
তা তুই আসছিস না কেন এগিয়ে?
ও বাবা, 200 কি করে?
আমরা চাঁদপাড়া প্ল্যাটফর্মে নেমে গেছি। এবার আমরা এখান থেকে একটা টোটো ধরবো আর যাব সুবোধের বাড়ি। সুবোধের বাড়িতে পৌঁছে গেছি।
বাবার দরকার এবার।
ওর ওই দুজনকেই দরকার। সার্ভি, happy birthday, belated happy birthday.
একটু পরেই দিবে।
এখন তো
তুমি মুখটা আগে ধুয়ে নাও, যাও।
বাহ, খুব সুন্দর।
এটা তোমার বার্থডে গিফট।
ইয়ে
বসতে হবে না, তুমি বসো।
খোল, এইখান থেকে এরকম করে খোল, এই দেখ খুলে গেছে।
আচ্ছা বেটু ওঠ না।
চামচ কি সুন্দর।
ও বেটু ওঠো।
ওয়াও, খুব সুন্দর। একে একটু উঠাও না।
ওকে একটু উঠাও না, বসবে। এ বেটু
শোনো, ভাই বসেছে, ভাই ছোট ছোট, তুমি এটাই বসো।
ওটা ছোটদের
আমি ওর সাথে
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের সঙ্গে খেলা করো।
হ্যাঁ।
বসো, এখানে বসো। হ্যাঁ বসো, মার কাছে দিয়ে আসো, মার কাছে দিয়ে আসো।
দুই দিদি আর এক ভাই মিলে শুরু করেছে হুল্লোড়।
এই যে, এই যে।
চল Shubho, let's go, let's go.
Let's go, let's go,
আমি এখন শুভদের বাড়ির ছাদে রয়েছি। আজকে এখানে ডেকোরেশন চলছে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট অনেক কিছু বাজবে, সেগুলো ঠিকঠাক করা হচ্ছে। তারপরে শুভদের বাড়িতে ছাদেতে অনেক গাছ রয়েছে, তো চলুন এক ঝলক দেখে নেওয়া যাক চারধারে কি রয়েছে।
ফ্লোর ডেকোরেশন চলছে। সবার আগে যে কাজটা করে নেওয়া হচ্ছে সেটা হচ্ছে সাউন্ডের যে মিক্সিং মেশিনটা আছে ওটাকে সবার আগে রেডি করা হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট। আর বাচ্চারা ওরা করছে চরম মস্তি, দেখুন। বাহ, গুড বয়।
জুজু দেখ আবার মনে আছে তো?
এখন বাজে সন্ধ্যে 6টা, আমরা রয়েছি সুবোধের বাড়িতে। সার্ভির বার্থডে অনুষ্ঠানটা এক্ষুনি শুরু হবে। হ্যালো সার্ভি। তো সেই অনুষ্ঠানটা আমি একটা নতুন ব্লগে করব, তো তার জন্য আপনাকে থাকতে হবে কালকে সন্ধ্যে 6টার সময় উপস্থিত। তো যাই হোক, এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।